হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সোহেল আছে আপনাদের সঙ্গে। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, যে কথাগুলো আপনাদের শোনা একান্ত প্রয়োজন। তো যাই হোক, দুদিন ধরে দেখছি কদু বিশ্বাসের ভক্তরা খুব অহংকার করে বলছেন কদু বিশ্বাস নাকি জুয়েলারি শপ উদ্বোধন করতে গিয়ে বারিশা হককে একদম পাত্তা দেয়নি, এবং খুব তাচ্ছিল্যের সাথে তারা এটাও বলছে যে কদু বিশ্বাস নাকি বারিশা হককে অনেকটা ইগনোর করেছে, বারিশা হকের নাকি লজ্জা নেই, তাই কদু বিশ্বাসের সাথে কাজ করতে গেছে।
আছে।
এখন আমার কথা হলো, কদু বিশ্বাসের যদি বারিশা হককে ইগনোর করারই হয় তাহলে বারিশার সাথে একই প্রোগ্রামে কাজ করতে কেন গিয়েছে? যাকে পছন্দ নয় তার সাথে একই প্রোগ্রামে যেতে লজ্জা লাগে না, কিন্তু তার সাথে একই প্রোগ্রামে গিয়ে ইগনোর করাটা বুঝি খুবই গর্বের বিষয়। বারিশা হক তো একজন ব্র্যান্ড প্রমোটর, তার কাজই তো হলো বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশন করা ও শোরুম উদ্বোধনের কাজের সাথে যুক্ত থাকা। কিন্তু কদু বিশ্বাস তো একজন নায়িকা, সে কেন শোরুম উদ্বোধনকে পেশা হিসেবে বেছে নিল? তার মানে তো এটাই দাঁড়ালো যে কদু বিশ্বাস সিনেমায় কাজের সুযোগ না পেরে পেটের দায়ে বাধ্য হয়ে নিজের অপছন্দের ব্যক্তির সঙ্গে শোরুম উদ্বোধন করতে গিয়েছিল শুধুমাত্র দুবেলা দুমুঠো খাওয়ার জন্য। তাহলে একবার চিন্তা করে দেখেন কে ছোট হলো, বারিশা হক নাকি কদু বিশ্বাস?
জন্য।
তাছাড়া বারিশা হকের কি ঠেকা পড়েছে নাকি যে কদু বিশ্বাসের মন জুগিয়ে চলবে? বারিশা হক আসলে কদু বিশ্বাসের চাওয়া পাওয়ার থেকে নিজের প্রফেশনের দিকে বেশি গুরুত্ব দিয়েছে। তাই কদু বিশ্বাসের মন রক্ষা করার জন্য বারিশা হক নির্দিষ্ট কোনো ব্যক্তির সঙ্গে কাজ করেনি, সে যার সঙ্গে কাজ করার স্বাচ্ছন্দ্যবোধ মনে করেছিল তার সঙ্গেই কাজ করেছে। সবাই কি আর কদু বিশ্বাসের মতো নাকি যে নেতাদের রাতের রানী হয়ে নেতাদের খিতা হয়ে ফা ফা ইনকাম করবে? এটা কাজের জায়গা বস, এখানে প্রেম প্রীতি ভালোবাসা দেখার কোনো সুযোগ নেই। আর যোগ্যতার দিক থেকে বিচার করলে বারিশা হক কদু বিশ্বাসের থেকে একশো গুণ উপরে রয়েছে। বারিশা হক একটা শিক্ষিত মেয়ে এবং সচ্ছল ফ্যামিলি থেকে উঠে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে বারিশা। আর কদু বিশ্বাসের চোদ্দ গোষ্ঠীর মধ্যে তো এমন কেউ নাই যে ঢাবির আশেপাশে যাওয়ার যোগ্যতা অর্জন করছে। বারিশা হকের মা একটা সুনামধন্য প্রতিষ্ঠানে জব করে, তিনি একজন শিক্ষিকা। অন্যদিকে কদু বিশ্বাসের বাপ মায়ের পরিচয় তো প্রকাশ করার মতো না। কদু বিশ্বাসের বাপ পেশায় একজন উচিত ছিল, আর মায়ের পরিচয় নাই। শাকিব খানকে প্রেমের জালে ফাঁসিয়ে পরিচালকদের মনোরঞ্জন করে বিভিন্ন নায়ক নায়িকাদের সিনেমা কেড়ে নিয়ে এক গাদা সিনেমায় জঘন্য অভিনয় করা ছাড়া কদু বিশ্বাসের আর কোনো যোগ্যতাই নেই।
বললাম।
জঘন্য অভিনয় করেছিল বলে কদু বিশ্বাস একশো ছবি করেও জীবনে একটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার তো দূরে থাকে, একটা মেরিল প্রথম আলোর পুরস্কারও পায়নি। কদু বিশ্বাসের যোগ্যতার বিচার করলে বারিশা হকের জুতার সমান। বারিশা হক আজকে যে জায়গা পৌঁছেছে সেটা সম্পূর্ণ তার নিজের যোগ্যতা ও পরিশ্রমের ফলে। অন্যদিকে কদু বিশ্বাস শাকিব খানের বাচ্চা পেটে ধরে মিডিয়ায় এসে কান্নাকাটি করে এবং বুবলির নামে নিন্দা করে পরিচিতি পেয়েছে এবং এখন সেগুলো ভাঙিয়ে খাচ্ছে। শাকিব বুবলি ছাড়া কদু বিশ্বাসের নিজস্ব কোনো পরিচয় নেই, তাই কদু বিশ্বাসের অহংকার করা মানায় না। কদু বিশ্বাস এমন কোনো মহৎ কার্য করেনি বা করছে না যে সে কাউকে পাত্তা দিল বা না দিল এটা কারো কাছে মেটার করবে। তবে সব থেকে মজার ব্যাপার হলো কি জানেন, শাকিব খানের দয়া ও অভিনয় জগৎ থেকে বঞ্চিত হওয়ার পর বারিশা হককে কিন্তু এই কদু বিশ্বাসকে শোরুম উদ্বোধন নামক পেশাতে সুযোগ করে দিয়েছে। আজকে এই ফিতা কাটুনি কদু বিশ্বাসকে বারিশা হকই নিজের হাতে তৈরি করেছে, কিন্তু এই অকৃতজ্ঞ কদু বিশ্বাস সে সমস্ত কথা বলে গেছে।
আছে।
তাই কদু বিশ্বাসের বারিশা হককে ইগনোর করাতে যদি কেউ ছোট হয়ে থাকে তাহলে সেটা কদু বিশ্বাস নিজেই হয়েছে। তো যাই হোক ভাই ব্রাদার, এই সমস্ত মূর্খ অশিক্ষিত লোকদেরকে নিয়ে আর কিছু বলার নেই। তো ভাই ব্রাদার, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটা আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।